ভারতের দুগ্ধশিল্পে জার্সি হিফার বা গাভীর চাহিদা বছর বছর বেড়েই চলেছে, আর এই চাহিদার প্রতিফলন দেখা যাচ্ছে বাজার দামে। আগস্ট দুই হাজার পঁচিশ এর সর্বশেষ তথ্য অনুযায়ী জার্সি হিফারের গড় দাম বয়স, প্রজনন অবস্থা ও স্বাস্থ্যগত মানের ওপর নির্ভর করে ব্যাপকভাবে পরিবর্তিত হচ্ছে। সাধারণত বাছুর বয়সী হিফারের দাম শুরু হচ্ছে প্রায় ত্রিশ হাজার রুপি থেকে, যেখানে গর্ভবতী বা দুগ্ধদানকারী হিফারের দাম পৌঁছে যেতে পারে এক লাখ রুপি পর্যন্ত। দক্ষিণ ভারতের তামিলনাড়ুতে গবেষণায় দেখা গেছে, জার্সি ক্রস হিফারের গড় দাম পঁয়ত্রিশ হাজার রুপি এবং গর্ভবতী হিফারের দাম পঁয়ষট্টি হাজার রুপি পর্যন্ত ওঠানামা করেছে। তবে অনলাইন মার্কেটপ্লেস ও খামারভিত্তিক বিক্রয়ের ক্ষেত্রে উত্তর ও পশ্চিম ভারতে এই দামের পার্থক্য আরও বেশি হতে পারে, যেখানে উন্নত বংশোদ্ভূত ও স্বাস্থ্যবান হিফারের জন্য বাড়তি মূল্য গুনতে হয়।
গত এক বছরে জার্সি হিফারের দামে উল্লেখযোগ্য বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে বিশ্ববাজারে যেমন মার্কিন যুক্তরাষ্ট্রে প্রতিস্থাপনযোগ্য গাভীর দাম উনত্রিশ শতাংশ বেড়ে গড়ে দুই হাজার ছয়শো ষাট ডলারে পৌঁছেছে, তেমনি ভারতেও একই প্রবণতা দেখা গেছে। বিশেষ করে ভারতীয় বাজারে খাঁটি ও ক্রস জার্সি হিফারের দাম গত বছরের তুলনায় কুড়ি মাইনাস ত্রিশ শতাংশ পর্যন্ত বেড়েছে। এই বৃদ্ধির মূল কারণ বর্ধিত দুধের চাহিদা, উন্নত প্রজনন প্রযুক্তি এবং স্থানীয়ভাবে মানসম্পন্ন গাভীর সীমিত প্রাপ্যতা।
জার্সি হিফারের মূল্য নির্ধারণে সবচেয়ে বড় ভূমিকা রাখে তার জিনগত গুণগত মান। এ দুই এ দুই জিনোটাইপ থাকা মানে হিফারটি দুধ উৎপাদনে উচ্চ গুণমানের এবং অনেক ক্ষেত্রে বেশি দামে বিক্রি হয়। একইভাবে মায়ের দুধ উৎপাদন রেকর্ড ও বাবার বংশলতিকা পশুর বাজারদর বাড়িয়ে দেয়। সম্পূর্ণ স্বাস্থ্য ইতিহাস, যথাযথ টিকাদান, রোগমুক্ত অবস্থা এবং সুস্থ বেড়ে ওঠা একজন ক্রেতার কাছে বাড়তি নিরাপত্তা ও নিশ্চয়তা দেয়। এজন্য এই ধরনের হিফার সর্বদা প্রিমিয়াম দামে বিক্রি হয়। বয়স, প্রজনন অবস্থা এবং দুগ্ধ উৎপাদন ক্ষমতা, এই তিনটি ফ্যাক্টর সরাসরি হিফারের ব্যবহারযোগ্যতা ও দাম নির্ধারণে প্রভাব ফেলে। উদাহরণস্বরূপ, দুগ্ধদানকারী বা গর্ভবতী হিফার চাষিরা বেশি পছন্দ করেন, ফলে স্বাভাবিকভাবেই এগুলোর দাম বেশি।
বর্তমানে দেশের কিছু অঞ্চলে, বিশেষ করে দক্ষিণ ও পশ্চিম ভারতে জার্সি হিফার সহজলভ্য, যেখানে অনেক খামার উন্নত জাতের পশু বিক্রি করে থাকেন। অনলাইন মার্কেটপ্লেস যেমন অ্যালিবাবা ডট কম, সরাসরি খামার থেকে কেনা বা পশু নিলাম, প্রতিটি পদ্ধতির কিছু সুবিধা ও অসুবিধা রয়েছে। অনলাইনে কেনাকাটা সুবিধাজনক হলেও গুণগত মান যাচাই কঠিন হতে পারে। খামারে গিয়ে পশু দেখা ও পশু চিকিৎসক দিয়ে পরীক্ষা করানো বেশি নিরাপদ। নিলামের মাধ্যমে কম দামে ভালো পশু পাওয়া গেলেও প্রতিযোগিতা ও ঝুঁকি বেশি। সবচেয়ে কার্যকর কৌশল হল বিশ্বস্ত ব্রিডার বা খামারির সঙ্গে নেটওয়ার্ক তৈরি করা, এতে মানসম্পন্ন ও স্বাস্থ্যবান হিফার পাওয়া সহজ হয়।
জার্সি হিফার কিনতে গেলে প্রথমেই বাজেট নির্ধারণ করা জরুরি এবং সেটি মেনে চলা উচিত। বিভিন্ন দামের পশুর মধ্যে যেমন গুণমানের পার্থক্য থাকবে, তেমনি আপনার খামারের চাহিদা ও লক্ষ্য অনুযায়ী সঠিক নির্বাচন করতে হবে। কেনার আগে পশু চিকিৎসকের মাধ্যমে হিফারটি পরীক্ষা করানো, টিকাদান রেকর্ড যাচাই এবং পূর্ব পরিদর্শন করা অত্যন্ত জরুরি। এতে অপ্রত্যাশিত ভবিষ্যৎ খরচ এড়ানো যায়। দাম আলোচনা ও লুকানো খরচ, যেমন পরিবহন, নিবন্ধন, খাদ্য, জেনে নেওয়া এবং সমঝোতা করা বুদ্ধিমানের কাজ।
ভবিষ্যৎ দিকে তাকালে দেখা যাচ্ছে, দুধের চাহিদা বৃদ্ধি, বৈশ্বিক অর্থনৈতিক পরিবর্তন এবং গাভীর প্রজনন প্রযুক্তিতে উন্নতির ফলে দুই হাজার ছাব্বিশ সালেও জার্সি হিফারের দাম ওঠানামা করতে পারে। দীর্ঘমেয়াদী বিনিয়োগ হিসেবে গুণগতমান সম্পন্ন হিফার কেনা বেশি লাভজনক। শুধুমাত্র দাম নয়, হিফারের স্বভাব, অভিযোজন ক্ষমতা এবং আপনার খামারে অন্যান্য গাভী দলের সঙ্গে মানিয়ে চলার ক্ষমতাও বিবেচনা করা প্রয়োজন। স্মার্ট বিনিয়োগ মানে সঠিক দামে সঠিক পশু নির্বাচন, যা আপনার খামারের লাভ ও স্থিতিশীলতা নিশ্চিত করবে।